এটা উঠে সেটা তিন দিন সময় দেওয়া হচ্ছে, বিকাল পাঁচটার পরে সরানোর জন্য আপনি কোনো কিছু ব্যবহার করতে পারবেন না, সকাল থেকে বিকাল পাঁচটা, ঠিক আছে? আর আপনাদের সময় শুরু হবে আজকে থেকে, আপনাদের তো আর কোনো ইয়ে নেই, ব্যারিয়ার নেই, আপনাদের কোনো বাজার নেই এই কয়দিন। তাইলে আপনাদের আজকে, আগামীকাল এবং পরশু এই তিন দিন। আর আপনারা প্রচুর বালু পরিবহন করে অভ্যস্ত।
ম্যাম একদিন বাড়ায়, আজকে তো কালকে দেখা দেন, আজকে তো
আমরা তো গাড়ি ম্যানেজ
গাড়ি ম্যানেজ করবো কোন সময়, ই করবো কোন সময়?
তারপর আজকে থেকে যে খুচরা পরিবহন শুরু করবেন এটা
না,
লেবার ম্যানেজ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এইখান থেকে পয়েন্ট থেকে যারা নিচ্ছেন তারা কিন্তু ওই যে নতুন করে উঠে আবার কিছু নেই, এরকম ফ্রিকোয়েন্ট অভিযোগ আসে, এটা কিন্তু করতে পারবেন না, বুঝতে পেরেছেন? যেটুকু শুধু উত্তোলন কিন্তু করা আছে শুধু সেইটুকুই নিতে পারবেন, এর বাইরে নিতে পারবেন না কিন্তু। সবাই একমত আছেন?
জি জি জি।
তিরিশ
তিরিশ কে তিরিশ কে
আমি
একত্রিশ বত্রিশ
বত্রিশ
তেত্রিশ
তেত্রিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ
সাতত্রিশ
সাঁইত্রিশ সাঁইত্রিশ
চল্লিশ
চল্লিশ।
সময় কিন্তু শেষের দিকে।
সাথে পঁচিশ পার্সেন্ট ভ্যাট IT যোগ হবে।
একচল্লিশ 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 আর কে?
এক লাখ একচল্লিশ
বিয়াল্লিশ তেতাল্লিশ
তেতাল্লিশ
চৌচল্লিশ
এক লাখ চৌচল্লিশ
চৌচল্লিশ হাজার পাঁচশো
চুয়াল্লিশ হাজার পাঁচশো
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
ছয়চল্লিশ
একটু জোরে বলেন।
ছয়চল্লিশ হাজার পাঁচশো এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো
সাতচল্লিশ
সাতচল্লিশ হাজার আটচল্লিশ
এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো
আটচল্লিশ হাজার পাঁচশো
উনপঞ্চাশ
এক লাখ উনপঞ্চাশ এক লাখ পঞ্চাশ
এক লাখ পঞ্চাশ
পঞ্চাশ হাজার পাঁচ
এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো এক লাখ একান্ন হাজার।
এক পঞ্চাশ
এই আপনারা যদি না ডাকেন তাহলে কি জানগা, তাহলে লোক কমে গেল।
চুয়ান্ন হাজার।
এক লাখ চুয়ান্ন হাজার চুয়ান্ন হাজার পাঁচশো।
চুয়ান্ন হাজার পাঁচশো
বিশ সেকেন্ড বাকি আছে, দ্রুত করতে হবে।
এক লাখ চুয়ান্ন হাজার পাঁচশো আপনি
এক লাখ চুয়ান্ন হাজার পাঁচশো।
পঁচপান্ন
ছাপ্পান্ন
ছাপ্পান্ন
এক লাখ ছাপ্পান্ন হাজার। শেষ শেষ, দ্রুত বলতে হবে।
এক লাখ ছাপ্পান্ন হাজার এক
এক লাখ ষাট
একষট্টি
এক লাখ একষট্টি
এক লাখ একষট্টি।
শাহেদ রহমান।
কত বলছেন?
এক লক্ষ একষট্টি।
কি নাম আপনার?
শাহেদ রহমান।
এক লাখ কত?
একষট্টি।
এই এই আপনি সরে যান,
এই শোনেন, এই আপনি দুই লাখ এক হাজার দুইশো পঞ্চাশ টাকা নিচে জমা দিয়ে দেন।
টাকা নিয়ে আসেন, আজকে দিতে হবে।
দুই লাখ এক হাজার দুশো পঞ্চাশ, দুই লাখ এক হাজার, ঠিক আছে তো? দুই লাখ এক হাজার দুশো পঞ্চাশ।
এটা কে এটা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম দাদা আপনার?
আমার নাম শাহেদ রহমত।
আপনি কোন সাইডের বালুগুলা নিয়েছেন?
আমি নিয়েছি ঘোষগাঁও কামাখ্যা মন্দিরের বালু।
আহ, কত লক্ষ টাকার বিনিময় নিয়েছেন দাদা?
এখানে ব্যবসা দুই লক্ষ এক হাজার দুইশো পঞ্চাশ টাকা,
আপনি নিয়েছেন আহ, কতগুলা এখানে?
পাঁচ হাজার ফুট বালু।
এই এখানে কি আজকে শুধু আপনার এই বালু ডাক হয়েছে না অন্যান্য আরো বালু রয়েছে?
না, আরো সম্ভবত দুবারা উপজেলা চার জায়গায় আরো বালু ডাক হয়েছে।
চার জায়গায়। জি দাদা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।